কি হবে যদি আমি বলি আপনার মেধা আর কঠোর পরিশ্রমই আপনাকে সফল হতে দিচ্ছে না? আপনি হয়তো আপনার চেনা পরিধির মধ্যে সবচেয়ে প্রতিভাবান আর পরিশ্রমী মানুষ, কিন্তু যখনই জীবনে বড় কোনো সুযোগ আসে বা স্বীকৃতির মুহূর্ত তৈরি হয়, অন্য কেউ হয়তো আপনার চেয়েও কম যোগ্য, সেটা আপনার চোখের সামনে থেকে নিয়ে যায়। বন্ধুদের আড্ডায় বা কোনো সামাজিক আলোচনায় আপনার দারুণ সব ভাবনা গুরুত্বই পায় না, মনে হয় যেন আপনি অদৃশ্য। এই হতাশাজনক অনুভূতি কি আপনার খুব পরিচিত? এর কারণ, ছোটবেলা থেকে আমাদের একটি বিপজ্জনক মিথ্যে শেখানো হয়েছে, শুধু কঠোর পরিশ্রম করলেই সফল হবে। কিন্তু এটাই আধুনিক জীবনের সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক ফাঁদ। এই মিথ্যের কারণেই তৈরি হয় ট্যালেন্টেড ফেলিয়ার, অর্থাৎ এমন সব প্রতিভাবান মানুষ যারা শুধু সেরা হওয়ার এক অদৃশ্য ইঁদুর দৌড়ে ছুটতে ছুটতে পরিবার, বন্ধু এবং সাফল্য থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। কিন্তু আজ আমি কোনো জ্ঞান দিতে আসিনি। আমি আপনাকে সেই ৪টি অলিখিত নিয়ম বলবো যা সফল মানুষদের বাকিদের থেকে সম্পূর্ণ আলাদা করে। এই ৪টি বিষয় যদি জীবনে ধারণ করতে পারেন, তাহলে মানুষ শুধু আপনার প্রতিভাকে নয়, আপনাকে একজন অনুসরণীয় ব্যক্তিত্ব হিসাবে মানতে বাধ্য হবে। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার চিন্তার জগতে এক নতুন দিগন্ত খুলে দেবে। প্রথম বিষয়, একা চলার অহংকার ছাড়ুন। শৈশব থেকে আমাদের অবচেতন মনে প্রতিযোগিতার বীজ বুনে দেওয়া হয়। কে প্রথম হবে, কে এগিয়ে থাকবে, এই ইঁদুর দৌড়ে ছুটতে গিয়ে আমরা সবচেয়ে জরুরি একটি মানবিক গুণ হারিয়ে ফেলি, আর তা হল একে অপরের হাত ধরে এগিয়ে চলা। একটু গভীরভাবে ভাবুন, আজকের পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি কি? একক প্রতিভা? একদমই নয়। আসল শক্তি হল সম্মিলিত চেতনা বা একসঙ্গে পথ চলার ক্ষমতা। আপনি হয়তো একাই একটি কাজ নিখুঁতভাবে করতে পারেন, কিন্তু আপনি একা একটি বড় সামাজিক পরিবর্তন আনতে পারবেন না বা একটি কমিউনিটিকে নতুন পথ দেখাতে পারবেন না। সফল হতে চাইলে আমি একাই সেরা এই অহংকার ছেড়ে আমরা একসঙ্গে অজেয় এই বিশ্বাসকে আলিঙ্গন করতে হবে। একসঙ্গে পথ চলার অর্থ শুধু কাজ ভাগ করে নেওয়া নয়, এটি একটি গভীর মানসিক সংযোগ। এর মানে হল অন্যের চিন্তাভাবনাকে সম্মান করা, এমনকি তা আপনার থেকে সম্পূর্ণ ভিন্ন হলেও। কেউ আপনার কোনো কাজের গঠনমূলক সমালোচনা করলে সেটাকে ব্যক্তিগত আক্রমণ হিসাবে না দেখে নিজের উন্নতির সোপান হিসাবে দেখা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের অহংকারকে বিসর্জন দিয়ে প্রয়োজনে অন্যের কাছে সাহায্য চাইতে পারা। মনে রাখবেন, সাহায্য চাওয়া দুর্বলতা নয়, বরং এটি আপনার চারপাশের মানুষদের প্রতি গভীর আস্থার প্রতিফলন। যে মানুষ নিজের প্রতিভার অহংকারে একা চলতে চায়, সে ধীরে ধীরে নিঃসঙ্গ হয়ে পড়ে। কিন্তু যে নিজের জ্ঞানের সাথে অন্যের দক্ষতাকে জুড়ে দিয়ে এগিয়ে যায়, সবাই তার যাত্রাপথের সঙ্গী হতে চায়। কারণ দিন শেষে একজন সত্যিকারের অনুপ্রেরণাদায়ী ব্যক্তিত্ব নিজে নায়ক হতে চায় না, সে তার চারপাশের প্রত্যেককেই নায়ক হিসাবে গড়ে তোলে।
তাই পরের বার কোনো সম্মিলিত উদ্যোগে শুধু নিজের পারফরমেন্স নিয়ে না ভেবে নিজেকে প্রশ্ন করুন, কিভাবে আমি অন্যকে সাহায্য করতে পারি, কিভাবে সবার ভেতরের সেরাটা বের করে আনা যায়। এই একটি মানসিক পরিবর্তনই আপনাকে সাধারণের ভিড় থেকে আলাদা করে দেবে।
দ্বিতীয় বিষয়, সমস্যা নয়, সমাধানের অংশ হন। আপনার চারপাশে এমন কি কেউ আছেন যার কাছে যে কোনো সমস্যা নিয়ে গেলে তিনি অস্থির না হয়ে শান্তভাবে একটি পথ খুঁজে বের করেন? যার ওপর ভরসা করা যায় যে পরিস্থিতি যতই অন্ধকার হোক না কেন, তিনি আশার আলো দেখাবেনই? এই মানুষগুলো মনস্তাত্ত্বিকভাবে অন্যদের চেয়ে আলাদা, কারণ তাদের মধ্যে একটি অসাধারণ ক্ষমতা রয়েছে, আর তা হল সমস্যাকে সুযোগ হিসেবে দেখার মানসিকতা। অধিকাংশ মানুষ সমস্যা দেখলেই ভয় পায়, অভিযোগ করে অথবা একে অপরের ওপর দোষ চাপানোর খেলায় মেতে ওঠে। এটা মানুষের একটি স্বাভাবিক আত্মরক্ষামূলক প্রবৃত্তি। কিন্তু যারা সফল হন, তারা এই প্রবৃত্তিকে জয় করে সমস্যাকে একটি চ্যালেঞ্জ হিসেবে দেখেন এবং তার সমাধান খুঁজতে ঝাঁপিয়ে পড়েন। প্রশ্নটি খুব সহজ, আপনি কি পরিস্থিতির শিকার হন নাকি পরিস্থিতির নিয়ন্ত্রক হয়ে ওঠেন? ধরুন আপনি বন্ধুদের নিয়ে একটি বড় পরিকল্পনা করলেন, কিন্তু শেষ মুহূর্তে সবকিছু ভেস্তে গেল। সাধারণ মানুষ হয়তো হতাশ হয়ে একে অপরকে দোষ দেবে, কিন্তু যার মধ্যে সমাধান কেন্দ্রিক মানসিকতা আছে তিনি কি করবেন? তিনি প্রথমেই মাথা ঠান্ডা রেখে ভাববেন, এই অপ্রত্যাশিত পরিস্থিতি থেকে আমরা কি শিখতে পারি? এই মুহূর্তে আমাদের হাতে বিকল্প কি কি পথ খোলা আছে? তিনি শুধু অভিযোগ করে বসে থাকবেন না, বরং সংকটকে সম্ভাবনায় রূপান্তর করার চেষ্টা করবেন। চাপের মুহূর্তে আবেগ নিয়ন্ত্রণ করে যুক্তি দিয়ে চিন্তা করার এই ক্ষমতাটাই একজন সাধারণ মানুষ এবং একজন অসাধারণ ব্যক্তিত্বের মধ্যে পার্থক্য গড়ে দেয়। মানুষ তার কথাই শোনে যার কাছে সমস্যার অভিযোগ নয়, সমাধান পাওয়া যায়। এই দক্ষতা একদিনে আসবে না, এর জন্য প্রয়োজন নিয়মিত মানসিক অনুশীলন। যে কোনো সমস্যার গভীরে গিয়ে তার মূল কারণটা খুঁজে বের করুন। কেবল একটি সমাধান না ভেবে একাধিক বিকল্প পথের কথা ভাবুন। এরপর সিদ্ধান্ত নিয়ে কাজে নামুন এবং ফলাফল যাই হোক তা থেকে শিখুন। মনে রাখবেন, যে শুধু অভিযোগ করে সে অতীতেই আটকে থাকে, আর যে সমাধানের পথ দেখায় ভবিষ্যৎ তার জন্যই অপেক্ষা করে। যদি এই পর্যন্ত আলোচনা আপনার চিন্তার জগতে সামান্যতম আলোড়ন সৃষ্টি করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাকে বুঝিয়ে দেয় যে এই পথচলায় আমি একা নই, আপনিও সাথে আছেন। এই কথাগুলো আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নিলেই তা বৃদ্ধি পায়।
তৃতীয় বিষয়, বুদ্ধি নয়, ইমোশনকে কাজে লাগান।
আমরা সবাই জানি সফল হতে গেলে বুদ্ধিমত্তা বা IQ অপরিহার্য। কিন্তু আজকের পৃথিবীর কঠিন বাস্তবতা হল, শুধু IQ দিয়ে সাফল্যের শিখরে পৌঁছানো প্রায় অসম্ভব। মনোবিজ্ঞানীরা এবং জীবন বিশেষজ্ঞরা একটি বিষয়ে একমত, দীর্ঘমেয়াদী সাফল্যের আসল চাবিকাঠি হল EQ বা ইমোশনাল ইন্টেলিজেন্স। কিন্তু কি এই ইমোশনাল ইন্টেলিজেন্স? খুব সহজ ভাষায় এটি হলো নিজের এবং অন্যের আবেগ অনুভূতিকে গভীরভাবে বোঝার এবং তাকে সঠিক পথে চালনা করার ক্ষমতা। এর দুটি দিক রয়েছে। প্রথমত, নিজের আবেগ, যেমন রাগ, ভয়, হতাশা, আনন্দ, চেনা এবং তার দাস না হয়ে তার প্রভু হওয়া। দ্বিতীয়ত, অন্যের আবেগ ও অনুভূতিকে বোঝা এবং তাকে সম্মান করা, যাকে আমরা সহানুভূতি বা এমপ্যাথি বলি। একটু ভেবে দেখুন, আপনার জীবনে এমন অনেক বুদ্ধিমান মানুষকে দেখেছেন না, যারা নিজের ক্ষেত্রে হয়তো অসাধারণ, কিন্তু তাদের আশেপাশে থাকতে কেউ স্বস্তি বোধ করে না। তারা হয়তো সামান্যতেই রেগে যান, অন্যের মতামতকে অবজ্ঞা করেন, অথবা কঠিন পরিস্থিতিতে আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে এমন কিছু করে বসেন যা পুরো পরিবেশটাকেই বিষাক্ত করে তোলে। ফলাফল, মেধা থাকা সত্ত্বেও তারা এক জায়গায় গিয়ে থেমে যান। কারণটা মনস্তাত্ত্বিকভাবে খুব পরিষ্কার। আপনি যতই প্রতিভাবান হন না কেন, যদি মানুষ আপনার সাথে মানসিক নিরাপত্তা বোধ না করে, তাহলে তারা আপনাকে মন থেকে বিশ্বাস বা অনুসরণ করবে না। যাদের ইমোশনাল ইন্টেলিজেন্স বেশি, তারা সম্পর্কের রসায়নটা অন্যদের চেয়ে ভালো বোঝেন। তারা ছোটখাটো দলাদলি বা রেষারেষি এড়িয়ে চলেন এবং সবার সঙ্গে একটা সুস্থ ও সম্মানজনক সম্পর্ক বজায় রাখেন। যেহেতু তারা অন্যের আবেগ বোঝেন, তাদের কাছের মানুষেরা তাদের ওপর সহজেই ভরসা করতে পারে। এই আস্থার কারণেই তারা স্বাভাবিকভাবেই সবার কাছে প্রিয় হয়ে ওঠেন এবং যে কোনো উত্তপ্ত আলোচনাকে ঝগড়ায় পরিণত না করে একটি সুস্থ বিতর্কের মাধ্যমে সবার জন্য সেরা সিদ্ধান্তটি বের করে আনেন। জীবনের বড় সুযোগগুলো প্রায় সেই মানুষটাই পায় যে শুধু দক্ষতায় সেরা নয়, বরং মানুষ হিসেবেও অসাধারণ। তাই নিজের আবেগকে বোঝা এবং অন্যকে সম্মান করার এই শিল্পটি আয়ত্ত করুন। এটা আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি হয়তো কখনো কল্পনাও করেননি। চতুর্থ বিষয়, চুপ থাকার অভ্যাস ত্যাগ করুন। কখনো ভেবে দেখেছেন পৃথিবীর বড় বড় নেতা বা চিন্তাবিদদের মধ্যে সবচেয়ে সাধারণ মিল কোনটি? তাদের প্রায় প্রত্যেকেরই একটি অসাধারণ গুণ রয়েছে, আর তা হল তাদের কমিউনিকেশন স্কিল বা যোগাযোগের জাদুকরী ক্ষমতা। অনেকেই ভাবেন কমিউনিকেশন স্কিল মানে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারা, কিন্তু এটি ছবির একটি ছোট অংশ মাত্র। সত্যিকারের যোগাযোগ দক্ষতা এর চেয়ে অনেক গভীর একটি মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। এর মূল কথা হল নিজের ভাবনাকে স্পষ্টভাবে অন্যের মনে পৌঁছে দেওয়া। সেটা হতে পারে কোনো আলোচনায় নিজের আইডিয়া তুলে ধরা বা সামাজিক মাধ্যমে নিজের বক্তব্য লেখা। আপনার মাথায় যতই যুগান্তকারী আইডিয়া থাকুক না কেন, যদি আপনি তা অন্যকে বোঝাতেই না পারেন, তাহলে তার কোনো মূল্য নেই। যোগাযোগের সবচেয়ে অবহেলিত অথচ শক্তিশালী অংশ হল মনোযোগ দিয়ে শোনা।
বেশিরভাগ মানুষ শোনার ভান করে, কিন্তু মনে মনে অপেক্ষা করে কখন নিজের কথাটা বলবে। কিন্তু একজন প্রকৃত কমিউনিকেটর কথা বলার আগে শোনেন, প্রশ্ন করেন এবং সামনের মানুষটি ঠিক কী বোঝাতে চাইছে তার গভীরে প্রবেশ করেন। যখন আপনি কাউকে মন দিয়ে শোনেন, তখন আপনি তাকে সম্মান দেখান, যা সম্পর্কের ভিতকে শক্তিশালী করে। একজন দক্ষ কমিউনিকেটর জানেন কার সাথে কোন পরিস্থিতিতে কীভাবে কথা বলতে হয়। তিনি পরিস্থিতি ও মানুষ বুঝে নিজের ভাষা ও আচরণ বদলানোর ক্ষমতা রাখেন, যা শক্তিশালী যোগাযোগের আসল পরিচয়। দেখুন, অন্তর্মুখী বা ইন্ট্রোভার্ট হওয়াটা কোনো সমস্যা নয়, কিন্তু যখন দরকারি মুহূর্তে নিজের আইডিয়া প্রকাশ করতে না পারা বা কথা বলতে ভয় পাওয়াটা একটা মানসিক সীমাবদ্ধতা হয়ে দাঁড়ায়, তখন তা আপনার সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। এই দক্ষতা আপনাকে একটি শক্তিশালী সামাজিক যোগাযোগ তৈরি করতে এবং আপনার কাছের মানুষদের সঠিকভাবে পথ দেখাতে সাহায্য করবে। তাহলে দিনের শেষে আমরা কি শিখলাম? এই ছিল সেই ৪টি বাস্তব ভিত্তি যা আপনাকে ভিড়ের মধ্যে একজন সাধারণ মানুষ থেকে সত্যিকারের প্রেরণাদায়ী ব্যক্তিত্বে পরিণত করতে পারে। চলুন আরেকবার দেখে নিই। ১. একক অহংকার ছেড়ে সম্মিলিত চেতনায় বিশ্বাস স্থাপন করুন। ২. সমস্যার অংশ না হয়ে সমাধানের উৎস হয়ে উঠুন। ৩. শুধু বুদ্ধির জোরে নয়, আবেগ ও সহানুভূতির শক্তিতে পৃথিবীকে জয় করুন। ৪. এবং সবশেষে নিজের ভাবনাকে সাহসের সাথে প্রকাশ করার শিল্প আয়ত্ত করুন। এই ৪টি বিষয় কোনো রকেট সায়েন্স নয়, কিন্তু এগুলো অর্জন করতে প্রয়োজন ধৈর্য, ইচ্ছা এবং প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করার মানসিকতা। সাফল্যের কোনো শর্টকাট নেই। যারা লম্বা দৌড়ের ঘোড়া হন, তারা শুধু অন্যদের চেয়ে বেশি পরিশ্রমী নয়, বরং প্রতিনিয়ত নিজের ভেতরের সীমাবদ্ধতাকে অতিক্রম করেন। এই ৪টি গুণ আপনাকে সেই দীর্ঘ পথের যাত্রী হতে সাহায্য করবে। আজ থেকেই এই বিষয়গুলো আপনার জীবনে প্রয়োগ করা শুরু করুন। আমি কথা দিচ্ছি, সময়ের সাথে সাথে আপনি নিজের মধ্যে এবং আপনার চারপাশের মানুষের চোখে একটি অসাধারণ পরিবর্তন দেখতে পাবেন। আজকের আলোচনা আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। এই স্কিলগুলোর মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। যদি এই ধরনের গভীর আলোচনা আরও চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।